বন্ধুরা দেখো, এটা আদিবাসীদের চিত্র তুলে ধরা হয়েছে। এখানে যে আমাদের এখানে যে অনুষ্ঠানটা হচ্ছিল পরপর কয়েকদিন, এখানে আজকে তার সঙ্গের দিন, আজকে যেমন খুশি তেমন সাজো প্রোগ্রাম হচ্ছে। তাই জন্য দেখো দুপুরবেলা ভাত টাত খেয়ে আমরা সং দেখতে চলে এসেছি। আর এটা এই যেমন খুশি তেমন সাজোকে আমাদের পরিভাষায় বলা হয় সং। তাই জন্যে এই দেখো, এই যে সংটা দেখতে চলেছে, এখানে খুব সুন্দর সুন্দর সং সাজা হয়েছে। ওটা কালো মতন যে চিত্রটা দেখলে ওটা আদিবাসীদের চিত্র তুলে দেওয়া হয়েছে। আর এখানে ভ্রূণ হত্যা, আরও নানা রকমের সং আছে। তার দেখো প্রত্যেকটা চিত্র তোমাদের সামনে আমি তুলে ধরবো, দেখাবো। আর এদিকে দেখো মেলায়, মানে এখানে তো মেলা হচ্ছে, একেবারে সং আর মেলা একই জায়গায়। তাই জন্য দেখো লোকের ভিড় দেখো গিজিগিজি করছে। আর এদিকে দেখো নানা রকমের চিত্র তুলে দেওয়া হয়েছে। মেয়েদের উপরে যে, নারীদের উপরে যে অত্যাচারটা হয় সেই সব অত্যাচারের চিত্র, প্রতিবন্ধকতা, আরও নতুন নতুন অনেক কিছু সং দেখতে পাচ্ছি। আর এইখানে দেখো মা সরস্বতী মা সেজেছে, সরস্বতী মার সুন্দর একটা রূপ দেখো এখানে তুলে ধরেছে। ছোট্ট বাচ্চা মেয়েটিকে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। আর এদিকে দেখো সরসজ্জায় ভীষ্ম, অপূর্ব
অপূর্ব সুন্দর চিত্রটি তুলে ধরেছে। দেখো কত সুন্দর ফুটিয়ে তুলেছে, খুবই ভালো লাগছে, সকলের তো খুবই পছন্দ হয়েছে। আর এপাশে যে দেখতে পেলে আইনের চোখ।
আমি রিয়া, আর আমি রিয়া এই daily vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে দেখো সকাল সকাল এই যে আমি টিউশনি পড়িয়ে অল্প করে যে মুড়ি খেয়ে তোমাদের সঙ্গে গল্প করবো বলে চলে এসেছি। এরপর আমি যে রান্না করব। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও এই মোটামুটি আছি। আর আমার সেই ছাত্রীর বাবা গায়ে আগুন লেগে গেছিলো, এখন একটু ভালো আছে। এই খবর পেয়ে আমি অনেকটা শান্তিতে আছি আর একটু স্বস্তি নিঃশ্বাস ফেলেছি। আর বন্ধুরা তোমরা যে যেখানে আছো, যেখান থেকে এই চ্যানেলটা দেখছো, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমিও দেখো মোটামুটি আছি। এই যে আমি এখন সকাল সকালে যে টিউশনি পড়িয়ে সব ছাত্রদের ছুটি দিয়ে আর একটু টিফিন খেয়ে যে তোমাদের সঙ্গে গল্প করবো বলে চলে এসেছি। তোমরা আশা করি সবাই যে যেখান থেকে দেখছো, আশা করি আমার চ্যানেলটি তোমাদের খুবই ভালো লাগছে। আর তোমাদের ভালোবাসায় আমি একটু একটু করে এগিয়ে চলেছি। আর দেখো এই যে এখন আমি ঘরের মধ্যে আছি, এটা আমার রুম, এই রুমে এখন আমি থাকি। আমার নিচেও রুম আছে, কিন্তু সেই রুমে একটাই মাত্র বিছানা আছে। আর এই উপরের রুমে, এই দেখো উপরের দুয়ারে, এইখানে তো পড়াই, তোমার দিকে আগেও দেখিয়েছি।
আর এই রুমটা আমার খুব পছন্দের, তাই জন্য এই রুমে সবসময় থাকি। দেখো, আশা করি তোমাদের এই রুমটা দেখে ভালো লাগবে। আর এটা দোতলায় উপরের রুম। তো বন্ধুরা চলো, তোমরা হচ্ছে দেখতে থাকো এই ব্লগটা। তো চলো এখন আমি রান্না করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। বন্ধুরা দেখো, এই যে ফাইনালি আমি চলে এসেছি রান্নাঘরে, এই রান্না করে নিচ্ছি। দেখো আমি কি করেছি। এই দেখো কড়াই, এদিকে টমেটো, জিরা আর এদিকে পেঁয়াজ কুচোনো দিয়ে দিয়েছি। তরকারিটা মশলা কষে নেবো বলে। রান্না তো হচ্ছে, তরকারিটা হচ্ছে, আর এদিকে এরপরে আমি ডালটাকে সন্ধ্যে নেবো। আর এদিকে দেখো গাছের তার অনেকগুলো আম পেড়ে এনেছে, কাসন্দি বানাবো বলে। সে আমগুলো থেকে একটা আম নিয়ে নেব। এই দেখো একটা আম নিয়ে নিচ্ছি। এই যে গাছের টাটকা আম, এই আমটা দিয়ে আজকে একটু চাটনি বানিয়ে নেব। চাটনি খেতে খুব ভালো লাগে, অনেকদিন চাটনি খাওয়া হয়নি। আমের নানা রকম রেসিপি করছি কিন্তু চাটনি বানানো হয়নি, তার জন্য দেখো চাটনিটা বানিয়ে নেব। অনেকদিন পর চাটনি খেতে একটু ভালো লাগবে। আর কালকে দেখো এত ঝড় হয়েছে, ভোর 3টে থেকে উঠে মানে সব কিছু গোছগাছ করতে হয়েছে। জামা কাপড় কিছু কিছু একটু ধারের দিকে মেলা ছিল, আর এই ম্যাটটা দেখো পুরো ঝুলে গেছে, এতটাই ঝড় হয়েছে, মানে তুমুল ঝড়, বৃষ্টি কিন্তু হয়নি। আর এই ঝড়ের কারণে দেখো ছিঁড়েও গেছে কতটা, আর এরকম দেখো নেমে গেছে। কি করব, বর তো বাড়িতে নেই, যে সে বাড়িতে থাকলে ও এটা একটু তুলে দিত। এখন এরকমই রাখতে হবে, নিজের চেষ্টা করবো একটু তোলার জন্যে, নয়তো এখন এরকমই রইলো। তো চলো আমি এখন চাটনিটা বানিয়ে নিই।
বন্ধুরা দেখো, এই যে রান্না করে চলে এসেছি। এবার আমরা খাওয়া দাওয়া শুরু করব। তোমার দিকে একবার মেনুটা দেখিয়ে দিই, কি কি মেনু আমরা রান্না করেছি। প্রচন্ড গরম, তীব্র রোদ, কালকে ঝোড়ো হাওয়া হয়েছিল কিন্তু বৃষ্টি তো হয়নি, তোমার দিকে বলেছিলাম, যার ফলে গরমটা যেন কত বেড়ে গেছে। তো চলো কি রান্না করেছি দেখো।
তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে চলে এসেছি স্কুল মাঠে, যেখানে মেলা হচ্ছে। তোমাদের তো আগের ভিডিওতে দেখিয়েছি। প্রতিদিন তো একটা একটা করে অনুষ্ঠান হয়। আজকে বিকেলবেলা দেখো যেমন খুশি তেমন সাজ হচ্ছে, সেখানে এই সং দেখতে চলে এসেছি সবাই মিলে। আর দেখো এখানে কি অপূর্ব সুন্দর সবাই যেমন খুশি তেমন সাজো সেজেছে। এই যে সাঁওতাল বিদ্রোহের একটা যে চিত্র তুলে ধরেছে এখানে, এখানে ভ্রূণ হত্যা, আরও কত সুন্দর সুন্দর দেখো, তোমরা শুধু দেখতে থাকো, দেখলে এত ভালো লাগবে। আশা করি আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদেরও খুবই ভালো লাগবে। এখানে দেখো এই ছোট্ট জায়গার মধ্যে যে কটা সং হয়েছে খুবই সুন্দর। আসলে যেমন খুশি তেমন সাজুকে আমরা কিন্তু সং বলি। আশা করি আমি যে সং বলছি তোমরা বুঝতেই পারছো, যেমন খুশি তেমন সাজুকেই বলছি। আরও দেখো এখানে অনেকগুলো অনেক সুন্দর সুন্দর সেজেছে।
এখানে দেখো এখন যে লড়াইটা চলছে, মুসলমানরা হিন্দুদের উপরে যে লড়াই অত্যাচার করছে, সেই অত্যাচারের চিত্রটি এখানে তুলে ধরেছে। আরও দেখো এখানে মা সরস্বতী মা সেজেছে, সেটাও খুবই সুন্দর হয়েছে, যেন সত্যিকারের সরস্বতী মা বসে আছে, খুবই ভালো লাগছে। বাণী বন্দনা, আরও কত সং দেখো। এখানে দেখো শরশয্যায় ভীষ্ম, দেখো সেটাও দেখো যেন সত্যিকারের ভীষ্ম, খুব সুন্দর লাগছে। আমার তো মনে হচ্ছে যেন এটাই ফার্স্ট হবে। তারপরে দেখো আইনের চোখ বাঁধা, সেই দৃশ্যটাও এখানে তুলে ধরেছে। সবাই তো এটাই সুন্দর হয়েছে বলে বলছে, জানি না এটা কেমন পুরস্কার পাবে। খুবই ভালো লাগছে দেখো কি অপূর্ব সুন্দর ফুটিয়ে তুলেছে চিত্রটিকে, খুবই ভালো লাগছে। মানে যে কটা প্রত্যেকটা সং যে হয়েছে, প্রত্যেকটা সঙ্গই খুবই সুন্দর, বাচ্চারাই বেশি সেজেছে আর খুবই ভালো লাগছে। এখানেও দেখো না দাঙ্গা হাঙ্গামার চিত্রটি তুলে দিয়েছে। আর এখানে দেখো প্রতিবন্ধকতা পা দিয়ে লিখছে। আরও কত রকমের সং দেখো সুন্দর সুন্দর। এই যে নারীদের উপরে অত্যাচার যে হয়, সেই নারীদের অত্যাচারের সেই দৃশ্যটি এখানে ফুটিয়ে তুলেছে। আর এখানে দেখো প্লাস্টিক যে বর্জন করো, প্লাস্টিক বর্জন করার চিত্রটি দেখো তুলে ধরেছে, বলে আমাকে বর্জন করুন। আর এখানে দেখো মোবাইল ফোন যাতে না ঘাটে। প্রত্যেকটা সঙ্গেই দেখো কি অপূর্ব, কি সুন্দর দৃশ্য, এমন সুন্দর মানে ফুটিয়ে তুলেছে, খুবই ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এই কামনাই করি। দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।